আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমার ইসলামিক ভাই ও বোনেরা সকলে কেমন আছো? আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমরা সবক পড়ব noorani qaida takhti number 7 তানবিন। দু জবর দু জের পড়েছি, আজকে আমরা দু পেশ পড়ব। সবক শুরু করার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আমার চ্যানেলে তাদেরকে স্বাগতম জানাই, welcome জানাই। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকন বাটনকেও প্রেস করে দেবেন, যেন আপনি পরবর্তী ভিডিও নোটিফিকেশানের মাধ্যমে পেয়ে যান। ঠিক আছে, চলেন এবার আমরা সবক পড়ব দু পেশ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা দু পেশ উন, হামজা দু পেশ উন, হামজা দু পেশ উন, বা দু পেশ বুন, বা দু পেশ বুন, বা দু পেশ বুন, তা তা দু পেশ তুন, তা দু পেশ তুন, তা দু পেশ তুন, সা সা দু পেশ সুন, সা দু পেশ সুন, সা দু পেশ সুন, জিম দু পেশ জুন, জিম দু পেশ জুন, জিম দু পেশ জুন, হা দু পেশ হুন, হা দু পেশ হুন, হা দু পেশ হুন, খ দু পেশ খুন, খ দু পেশ খুন, খ দু পেশ খুন, দাল দাল দু পেশ দুন, দাল দু পেশ দুন, দাল দু পেশ দুন, জাল জাল দু পেশ জুন, জাল দু পেশ জুন, জাল দু পেশ জুন, র র দু পেশ রুন, র দু পেশ রুন, র দু পেশ রুন, র দু পেশ রুন, জা জা দু পেশ জুন, জা দু পেশ জুন, জা দু পেশ জুন, সিন সিন দু পেশ সুন, সিন সিন দু পেশ সুন, সিন দু পেশ সুন, শিন শিন দু পেশ শুন, শিন দু পেশ শুন, শিন শিন দু পেশ শুন, সদ সদ দু পেশ সুন, সদ দু পেশ সুন, সদ দু পেশ সুন, ضاد ضاد দু পেশ জুন, ضاد দু পেশ জুন, ضاد দু পেশ জুন, ত ত দু পেশ তুন, ত দু পেশ তুন, ত দু পেশ তুন, জ জ দু পেশ জুন, জ দু পেশ জুন, জ দু পেশ জুন, আইন আইন দু পেশ উন, আইন দু পেশ উন, আইন দু পেশ উন, গইন গইন দু পেশ গুন, গইন দু পেশ গুন, গইন দু পেশ গুন, ফা ফা দু পেশ ফুন, ফা দু পেশ ফুন, ফা দু পেশ ফুন, কফ, কফ দু পেশ কুন, কফ দু পেশ কুন, কফ দু পেশ কুন। কাফ, কাফ দু পেশ কুন, কাফ দু পেশ কুন, কাফ দু পেশ কুন। লাম, লাম দু পেশ লুন, লাম দু পেশ লুন, লাম দু পেশ লুন। মিম, মিম দু পেশ মুন, মিম দু পেশ মুন, মিম দু পেশ মুন। নুন, নুন দু পেশ নুন, নুন দু পেশ নুন, নুন দু পেশ নুন। ওয়াও, ওয়াও দু পেশ উন, ওয়াও দু পেশ উন, ওয়াও দু পেশ উন। হা, হা দু পেশ হুন, হা দু পেশ হুন, হা দু পেশ হুন। হামজা, হামজা দু পেশ উন, হামজা দু পেশ উন, হামজা দু পেশ উন। ইয়া, ইয়া দু পেশ ইউন, ইয়া দু পেশ ইউন, ইয়া দু পেশ ইউন। ইয়া, ইয়া দু পেশ ইউন, ইয়া দু পেশ ইউন, ইয়া দু পেশ ইউন। আলহামদুলিল্লাহ, আজকে আমরা দু জবর দু জের দু পেশ ও মুকাম্মল করে নিলাম। এরপরে আমরা তাখতি নম্বর 8 পড়বো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।